হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। যেদিন থেকে নাগপুর থেকে এখানে এসেছি, মানে বাংলাতে নিজের বাড়িতে, সেদিন থেকে কোথাও না কোথাও যাচ্ছি। একটা জায়গায় যাওয়ার কথা ওখান থেকে ভেবেই এসেছিলাম, তো যাওয়া হয়ে উঠছিল না, টাইমও হয়ে উঠছিল না। তো আজকে সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। আজকে না, যেদিনকে গেছিলাম সেদিনের কথা বলছি। তো এটা হচ্ছে মানে Kolkata থেকে একটু দূরে, তো ওখানে একটা ফ্ল্যাট বুকিংয়ের কথা আছে, তো ওটাই দেখতে গেছিলাম আর কি। সবার দেখা হয়ে গেছে, আমি বাদে, মানে আমি ছিলাম না যখন সবাই এসেছে দেখেছে, আমি দেখিনি, আমি ভিডিওতে দেখেছি, ভিডিও কলে দেখেছি, নিজে দেখিনি। তো এবার এসে ভাবলাম, সে মানে ফাঁকা ছিলাম যেই দিন, যেদিন গেছিলাম আর কি, পরশু দিন, তো ফাঁকা ছিলাম, তো চলে গেছিলাম ওই জন্য দেখতে। এমনি সবই ঠিক আছে। এর আগেও আমি অনেক জায়গায় ফ্ল্যাট দেখেছি, তো তো সেই অনুপাতে বাকি যে ফ্ল্যাটগুলো আমি দেখেছি সেই অনুপাতে এদের রুমগুলো একটু ছোটো লাগলো, কিন্তু যেহেতু আমাদের বুকিং করা হয়ে গেছে আর কিছু করার নেই। রুমগুলো আমার একটু ছোটো লেগেছে। আসলে আমি আগে আগে না দেখলে, এটা যদি প্রথম দেখতাম তাহলে আমি অত বুঝতে পারতাম না, কিন্তু আমি তো আগে অনেক দেখেছি, সেই অনুপাতে আমার মনে হলো ভালোই ছোটো ছোটো লাগছে। তো এমনি সাজানো গোছানো আছে, দেখে তো ভালো লাগছে, মানে ওদের ওরা যেরকম, এটা তো হচ্ছে মডেল হাউস, মানে এরা এরা ওটা সাজিয়ে রেখেছে, ওটাতেই দেখালো আর কি, থ্রি বিএইচকে একটা সেট পুরো দেখালো। তো এমনি এরা যেরকমভাবে সাজিয়ে রেখেছে দেখতে ভালো লাগছে, এরকমভাবে সাজাতে পারলে ভালোই লাগবে। তো আমার এমনি ভালো লেগেছে, কিন্তু এখনও পুরোটা রেডি না। আমরা যেটা নিচ্ছি আর কি, বুকিং করা হয়েছে, ওটা এখনও পুরো রেডি হয়নি। এই বছরের শেষের দিকে বলছে দেবে আর কি হ্যান্ড ওভার, জানি না দিতে পারবে কি না, তবে এরকমভাবে সাজাতে পারলে ভালো লাগবে। জায়গাটা এমনি খারাপ না, যেই জায়গাটায় আর কি নেওয়া হয়েছে, কোথায় নিচ্ছি না নিচ্ছি সেটা পরে বলবো কোনো একদিন, তবে এই মুহূর্তে বলছি না। রেডি হয়ে যাক, যেদিনকে নেব যাবো সেদিনকে আবার একটা ছোট্ট করে ভিডিও দেবো, দেখাবো। আর বাকি এমনি ভালো, খারাপ না জায়গাটা না, দেখে নাও তোমরা। আর আরও অনেক মানে রেডি হচ্ছে ওখানে। আমরা যে টাওয়ারটা নিয়েছি সেটা তার কোনো খালি নেই, তবে অন্যান্য আরও অনেক টাওয়ার বানাচ্ছে ওরা, অনেক বড় প্রজেক্ট আর কি। তো কেউ যদি বুকিং করতে চাও, নিতে চাও, নিতে পারো, ভালো। আর যদি কেউ নিতে চাও আমাকে বলতে পারো, আমাকে জানাবে, আমি বলে দেবো। বাই, টাটা, ভালো থেকো সবাই।